বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো চিচিঙ্গে আলু পোস্ত। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। বাঙালির অতি প্রিয় পোস্ত দিয়ে আমরা কিন্তু ভাত খেতে ভীষণ ভালোবাসি। কেউ কেউ আবার রুটি পরোটার সাথেও পোস্ত খেতে ভালোবাসে। আমি কিন্তু পোস্ত দিয়ে রুটি খেতে ভীষণই ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতো ওই পোস্ত দিয়ে রুটি খেতে ভালোবাসো আমায় বলো। তাই তোমাদের কাছে এই ভিডিওটি শেয়ার করলাম। চলো বন্ধুরা, করে দেখানো যাক। বাজারে এখন প্রচুর পরিমাণে চিচিঙ্গে পাওয়া যাচ্ছে। আর এখানে আমি বেশ কচি পাঁচটা চিচিঙ্গে নিয়ে নিয়েছি। চিচিঙ্গেগুলোকে আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর কাটার পরও একটু ধুয়ে নেব। আর এখানে দেখো দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলো লম্বা লম্বা, যেমন সরু সরু করে আলু ভাজা একটু মোটা করে কাটে সেরম করে কেটে নিয়েছি। আর চিচিঙ্গেগুলোকেও কিন্তু সরু করে কেটে নিয়েছি। অবশ্যই এটা সর্ষের তেলে রান্নাটা করব, তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম এইট টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা যখন মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসলো তখন এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এরম সরু সরু করে পেঁয়াজগুলোকে কিন্তু কুচি করবে, এতে কিন্তু মুখেও খেতেও ভালো লাগবে। বেশি মিহি করে কিন্তু পেঁয়াজ কুচাবে না। আর পেঁয়াজ দিয়ে দিলে পোস্ত, যে কোনো পোস্ত টেস্ট কিন্তু বেড়ে যায়। পেঁয়াজটা লাল করে ভাজার পর আমি এবার আলুগুলোকে দিয়ে একটু দু তিন মিনিটের মতো হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবার দরকার নয়। আর এই রেসিপিটা কিন্তু একদম আমি জল দেব না, জল ছাড়াই কিন্তু এই রেসিপিটি তৈরি করব। এবার কেটে রাখা চিচিঙ্গেগুলিকে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে আমি উপর চুপুর চার চামচের এক চামচ মতো নুন দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে কিন্তু আলুর সঙ্গে চিচিঙ্গেটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এই কাজটি করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মাঝারি করে রেখে দিয়েছি। ততক্ষণ এবার আমি চাপা দিয়ে কিন্তু রেখে দেব। তিন থেকে চার মিনিট বাদে আমি ফিরে আসছি। কিছু মশলা আমি প্রথমে বেটে নেব। চিচিঙ্গে পোস্ত যেহেতু, তার জন্য পোস্তর পরিমাণ কিন্তু অনেকটা দিতে হবে। আমি এখানে প্রায় চারের চামচের চার চামচ মতো পোস্ত দানা দিয়েছি। সবটা হয়তো দেখানো হয়নি, সম্ভব হয়নি, তবু আমি বলে দিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে সাদা তিল। সাদা তিল দেবে বন্ধুরা, তোমরা এইভাবে চিচিঙ্গে পোস্ত করো। তিলের টেস্টটাও কিন্তু অনেকটা পোস্তর মতোই লাগে, যেহেতু পোস্তর অনেকটাই দাম আর এখানে পরিমাণেও আমি অনেকটা করছি, তাই জন্য একটু তিল দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি রান্নাটা করব। এবার কিন্তু আমি জল দিয়ে একটা মিহি পেস্ট এদিকে তৈরি করে নেবো। এদিকে খুলে একটু দেখে নিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সহজে রেসিপি বন্ধুরা, তোমরা তো বাড়িতে করেই থাকো পোস্ত নানা রকমভাবে। যদি চিচিঙ্গে পোস্ত না করে থাকো তাহলে আমার মতো কিন্তু করে ফেলো।
এবার আমি পোস্তটা দিয়ে দিলাম, তিল পোস্ত বাটাটা। তিল পোস্ত বাটা দিয়ে এবার আমি দিয়ে দিলাম দু চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই কিন্তু এখানে ঝালটা একটু বেশি পরিমাণে দেবে। আর দু চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একদম খুব কম মশলায় কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবে আর খুব সহজে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এই একটি পদ দিয়ে কিন্তু শুকনো ভাতে হোক বা ডাল ভাতের সঙ্গে হোক, এই পোস্তটা দিয়ে একটি পদ দিয়ে কিন্তু সারা ভাতটা খাওয়া হয়ে যায়। কাদের কাদের এরকম চিচিঙ্গে পোস্ত, ঝিঙে পোস্ত ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টস করে তোমরা বলবে। এবারে আমি চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট বাদে আমি ফিরে আসছি। আর বেশি সেদ্ধতে সময় লাগে না। দেখলে বন্ধুরা জল কিন্তু দেখো অলরেডি বেরিয়ে গেছে চিচিঙ্গেগুলো থেকে। আর যেহেতু খুব কচি ছিল তাই জন্য একদমই কোনো জল দিতে কিন্তু হয়নি, কোনো জল দেওয়ার প্রয়োজন বোধ করিনি। আর যদি তোমাদের মনে হয় একটু জল দেবে সেক্ষেত্রে দিতে পারো, আর কিন্তু আমি দিইনি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো করে নেব। রেসিপিটা কিন্তু একদম শুকনো শুকনো করতে হবে বন্ধুরা। এবার আমি চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু আর চিচিঙ্গে কিন্তু একদমই পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর সাথে দিয়ে দেব দুটো কাঁচা পাকা লঙ্কা। আর যেটা মেন উপকরণ করণ এর মধ্যে দিতে হবে কাঁচা সর্ষের তেল। এখানে আমি ওয়ান টেবিল স্পুন মতো কাঁচা সর্ষের তেল দিয়েছি। এর গন্ধটা কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। এবার আমি চাপা দিয়ে রাখলাম। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। তৈরি করে ফেললাম চিচিঙ্গে আলু পোস্ত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি করে লাইক দিও। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার থাকার আমার সঙ্গে থাকার জন্য, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।